সকাল থেকে সেরকম কিছু দেখাতে পারিনি, তো আজকে আলুর তরকারি বলে আলু দিয়ে একটা তরকারি করেছি পোস্ত টাইপের। আর ছেলেকে করে দিয়েছি রায়তা, শসা ছাড়া, পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে। ও এরকমটা খেতে পছন্দ করে, সেরকম করে দিয়েছি। পেঁয়াজ ছানায়, পেঁয়াজ ছানাটা খেতে খুব ভালোবাসে ও। এদিকে আলু সেদ্ধ, এই দিয়ে আজকে ভাত খেয়ে নেবে আমার ছেলে। আর এখানে দেখো তেল লঙ্কা করালাম, মানে আলু সেদ্ধটা তেল লঙ্কা ভাজা না দিলে না বেশ ইয়ে হয় না। তেল লঙ্কা ভাজলাম। আর আমি খাবো তর এই যে তরকারি, আর এদিকে রুটি, আর এদিকে কী বলে যেন সুজি। আমার কর্তাকে করে দিয়েছি রুটি সুজি, আমিও খেয়ে নেবো। তো আজকে দুপুরের এটাই আমাদের মেনু। সব দিন তো মানুষের সমান যায় না। হ্যালো বন্ধুরা, শরীরটা প্রচণ্ড খারাপ, তো কোনো রকমে টুকটুক করে উঠে সব কিছু করছি। সকালে উঠেও করে দিয়েছি, আর এখনও ছেলেটাকে যেটুকু পারলাম তরকারি করেছিলাম, সেই তরকারি দিয়ে আর পেঁয়াজ টিয়াজ দিয়ে, একটুখানি পেঁয়াজ দিয়ে দই দিয়ে একটুখানি আলু সেদ্ধ দিয়ে ছেলেটাকে খেতে দিয়ে দিচ্ছি। আর আমি তো রুটি খাবো আজকে। তো ব্লগ একদমই বানানো হচ্ছে না, শরীরটা খারাপ বলে। স্নান করেছি, দেখো চুলটাকে আঁচড়ানো হয়নি। তাহলে আমি আজ এখন থেকে শুরু করলাম। আজকে দুপুর, এখন দুপুর কটা বাজে? আড়াইটা। আর এক্সস্টটা চালিয়েছি, দেখো এক্সস্টের আওয়াজ উঠছে, এই যে এক্সস্টটা আওয়াজ উঠছে। তো যেহেতু তেল লঙ্কা ভাজ তেল লঙ্কাটা ভাজলাম, সেজন্য একটা গ্যাস হয়ে গেল, সেই গ্যাসের জন্য আমি এক্সস্টটা চালিয়ে দিলাম। তো তাহলে এখান থেকেই ব্লগটা শুরু করলাম। আমরা দুপুরের খাবারটা খেয়ে নিই, তারপর কি করছি সঙ্গে থাকো, দেখতে থাকো। ডেলি ব্লগ ডেলি ব্লগ সারাদিন কি ডেলি ব্লগ দেখাবো। কেমন রোদ্দুর দেখো, আর দেখো ঘরের মধ্যে কিভাবে রোদ্দুরটা ঢুকছে। এটা যদি শীতকাল হয় কত ভালো লাগে, কিন্তু শীতকালে এই রোদ্দুরটা ঢুকবে না। প্রচণ্ড রোদ্দুর, শীতকালের দিনে এই রোদ্দুরটা ঢোকে না। ঢোকে ঠিকই, কিন্তু এরকমভাবে আরাম পাওয়া যায় না। আবার এখন কি কষ্ট হচ্ছে এই রোদ্দুরটা। তো জানলাটা আমি এখন বন্ধ করে দেবো, কারণ ছেলেটা খেতে বসবে তো ওই জন্য। দেখো জামা কাপড় কাছাকাছি হয়েছে, এখনও গোছানো হয়নি। এই আমার ডাইনিং ডাইনিং প্লেসটা এইটাই আমার জামা কাপড় কেচে এইখানটাতে আমার ইয়ে করা থাকে, জড়ো করা থাকে। কখন যে গোছাতে পারবো কে জানে। আমি এখন চলে এলাম বারান্দায়। বারান্দার চারিদিকে কি রোদ্দুর। আর এই যে কলটা দেখতে পাচ্ছ, এই কলটায় জামা কাপড় ভেজালে আমার গরম জল করতে করতে হয় না এখন। যদি রাত্রেবেলায় কাচি, আমি ম্যাক্সিমাম রাত্রেবেলাতেই কাচি। তো এখানটা থেকে জল নিয়ে আমি জামা কাপড় ভিজিয়ে দিই। তো ওয়েদারটা দেখো প্রচণ্ড রোদ্দুর, আর কোকিল তো সমানে কোকিল ডেকে যাচ্ছে।
দেখতে পেয়েছো কোকিল ডাকছে? এখানে আম গাছগুলো, আম গাছটা ছিল ঠিকই, কিন্তু আমগুলো সব পড়ে গেছে। ও কু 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 রেগে গেল। কোকিলের সঙ্গে নাকি ডাকলে কোকিল নাকি রেগে যায়, এটা এই কথাটা ইয়ে। তো কোকিলটা ডাকছে, তো হ্যাঁ আমি শুনেছি কোকিল ডাকলে, কোকিলের সঙ্গে যদি আমরাও ডাকতে শুরু করি তো কোকিল নাকি খুব রেগে যায়। তো সেই জন্য বন্ধ করে দিল। মানে ওর যে এত সুন্দর সুরেলা ইয়ে আওয়াজটা, তো সেইখানে সেখানের সঙ্গে আমাদের গলার আওয়াজ তো ভালো হয় না, সেই হিসাবে রেগে যায় ওরা খুব। তাও ডেকে নিলাম ওদের সঙ্গে, একটু রাগিয়ে দিলাম। মাঝে মাঝে আমি এরকম করি, কোকিলটা ডাকে যখন তখন আমিও কু কু করে ওদেরকে একটু রাগিয়ে দিই। কিছু কিছু জিনিসকে রাগাতে, মানুষকে রাগালে উল্টোপাল্টা কথা বলে দেবে, কিন্তু পাখিদেরকে তো পাখিরা কিছু করতে পারবে না, সেই জন্য একটু রাগাই আর কি। তো এই জঙ্গলটা থেকে অনেক রকম পাখির আওয়াজ পাওয়া যায়। দেখো চুলটা আজকে, চুলটাকে ভিজিয়েছি, শরীরটা খারাপ বলে যে মাথায় জল দিয়ে একবারে চান করি, চুলটাকে ভিজিয়েছি, চুলটাকে খোলাই হয়নি, চুলটা জড়ো করাই আছে। তো Shrabani Hazra ডেইলি ব্লগে তোমাদেরকে স্বাগত। তোমরা নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আজকের ব্লগটা আমি একটু আগে থেকে শুরু করেছি, দুপুরের খাবারের থেকে। তো প্লিজ ভিডিওটা দেখার আগে একটা লাইক করে দিও, কমেন্ট করো ভিডিওটা ভালো লাগলে। আর যারা নতুন সাবস্ক্রাইবার না নতুন আমার ভিডিও দেখছো, প্লিজ সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যাও। আর একটা কথা হচ্ছে, তোমরা সবাই আমার শর্ট ভিডিওগুলো খুব দেখছো, কিন্তু রিকোয়েস্ট করছি আমার বড় ভিডিওগুলো একটু দেখো, তাহলে আমার একটু উপকার হয়। তো ব্লগ করতে নেমেছি ঠিকই, কিন্তু মানে ইউটিউব করতে নেমেছি, কিন্তু সাপোর্ট পাচ্ছি, কিছু মানুষের সাপোর্ট পাচ্ছি, কিছু মানুষের সাপোর্ট পাচ্ছি না। সবাই একটু সাপোর্ট করো। দেখলে আর একটা পাখির আওয়াজ, এখানে অনেক অনেক রকমের পাখির আওয়াজ পাওয়া যায়। যদি খানিকক্ষণ যদি থাকা যায়, তো এত রোদের আঁচ আমার চোখ দেখে বুঝতে পারবে, আমি জোর করে তাকাতেই পারছি না যে এত রোদের আঁচ, এখানে গরম এত। তো মাঝে মাঝে আমি এখানটায় খুব রেয়ার আমি এসে দাঁড়াই এখানটায়, মানে সবসময় আসি না, রেয়ার আসি। তো একবার ভিডিও করলাম বলে এলাম, ভিডিও করতে হবে বলে। তো স্নান করেছি, সিঁদুরটা পরা হয়নি, সিঁদুরটা পরতে হবে, ফাঁকা হয়ে গেছে মাথাটা। তো পুরনো বন্ধুদেরকে বলছি অনেক ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য, আমাকে এত সাপোর্ট করে ওপরে তোলার জন্য। আর একটা কথা হচ্ছে, তোমাদেরকে বলা হয়নি, আমার গুগল অ্যাডসেন্স এসে গেছে। অ্যাকচুয়াল গুগল অ্যাডসেন্স এসছে, হ্যাঁ, হয়ে গেল আমার প্রায় দেড় মাস, হ্যাঁ দেড় মাস হতে যাচ্ছে গুগল অ্যাডসেন্স এসে গেছে, এক মাস দেড় মাস হবে। তো হয়েছিল কি, অ্যাডসেন্সটা আমার সবটাই আমার গ্রামের বাড়িতে ঠিকানা ঠিকানা সব আমার গ্রামের বাড়িতে। তো সবসময় তো গ্রামের বাড়ি যাওয়া হয় না। আমি লক্ষ্য করে দেখেছি আমার কাজের সময় আমার বর গ্রামের বাড়ি যেতে সময় পায় না, তখন কাজের অফিসের চাপ পড়ে যায় বেশি। দুবার না তিনবার দেখলাম, আগেও তো দেখেছি। তো শুধু শুধু অ্যাডসেন্সটা কোনো পড়ে রইলো এক মাস ধরে। তো তা যেতে বললাম একদিন, বললো আমার কাজের প্রচণ্ড চাপ, আর আমি খুব একটা একা একা অন্তত যাই না, আমি ও গেলে ওর সঙ্গেই যাই শ্বশুরবাড়ি। তো দেখানো হয়নি গুগল অ্যাডসেন্সটা। তো একদিন আমি সময় করে আমি যে গুগল অ্যাডসেন্স পেয়েছি, একটা ধাপে গেছি আমি। তো কি আর এখন অনেকগুলো ধাপ। গুগল অ্যাডসেন্সে আসা মানে হচ্ছে ব্যাংকের সঙ্গে লিঙ্ক করানো, আর যদি আমার ভিউজ বেশি হয়, যদি আমার বন্ধুরা সবাই আমার ভিডিও দেখে, তাহলে একটা ইয়ে আসবে, রেভিনিউ আসবে, একটা ডলার আসবে, ওটা ঢুকবে, তখন আমি পাবো হয়তো। তো এখন তো কোনো প্রশ্নই নেই। তো যে মানে একটা ইউটিউব খুলতে গেলে যে ইয়েগুলো দরকার, নিয়মগুলো দরকার, সেগুলো সব কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হয়ে যাওয়ার পর গুগল অ্যাডসেন্সটা এসে গেছে। গুগল অ্যাডসেন্স এসে যাওয়া মানে যারা মানে প্রচুর ভিউ আসে যাদের ভিডিওতে, তারা অলরেডি তারা টাকা ইনকাম করতে শুরু করে। তো আমরা তো ছোটো ছোটো ইউটিউবার, আমাদের তো এখনও সেসব অনেক দূর। দেখা যাক, ধরে থাকি, কিছু নিয়ে তো একটা থাকতে হবে। আমরা হাউস ওয়াইফরা তো সারাক্ষণ ঘরের টুকটাক কাজ করি আর বিছানায় শুয়ে থাকি, আর কিন্তু কিছু করি না। এটা করছি বলে একটু মনটা ভালো থাকে। তো অনেক দিক থেকে বাধা এসেছিলো, অনেক অশান্তি হয়েছিল, কিন্তু মধ্যেখানে আমি ছেড়েও দিয়েছিলাম। আর ইউটিউবটা একটু প্রবলেমও হয়েছিল, সেই প্রবলেমটার জন্য আমি বন্ধ করে দিয়েছিলাম ইয়ে করা, মানে কী বলে ওটাকে, ভিডিও দেওয়া। তো যেই গুগল অ্যাডসেন্সটা এসে গেল, সেই আর একটু মনে লাড্ডু ফুটলো যে আর একটু চেষ্টা করি, যদি হয়, যদি শিকে ছেড়ে, যদি বেড়ালের ভাগ্যে শিকে ছেড়ে, যে একটা কথা আছে না, বেড়ালের ভাগ্যে শিকে ছেঁড়া, যদি হয়, যদি আমিও ইনকাম করতে পারি, তো আমি তো বলতে পারবো যে আমিও ইনকাম করতে পেরেছি। তো সেই হিসেবে চালিয়ে যাচ্ছি, ভিডিও টুকটাক দিয়ে যাচ্ছি, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ হ্যাঁ সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দিও প্লিজ। আর আমাকে ভালো লাগলে সঙ্গে থেকো। তাহলে এখন এখন কি করব, এখন রাখি, পরে আবার কি কি করছি সেটা দেখাবো।
তো হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি সন্ধ্যাবেলাতে। দেখো ছেলে ছেলে স্কুল রাম বরানগর রামকৃষ্ণ মিশনে। তো বরানগর রামকৃষ্ণ মিশনে চলে এসেছি।
তো ওইখানে মন্দিরটা, ওইখানে মন্দিরটা রিপেয়ারিং হচ্ছে, তাই এখানে নিয়ে চলে এসছে মাকে।
হঠাৎ করে ইচ্ছে গেল আজকে আসতে। তো হয়েছে কি, যেখানে এক আসল মন্দির সেই মন্দিরটা রিপেয়ারিং হচ্ছে, তো সেই জন্য মন্দিরটাকে চেঞ্জ করে সারদা মায়ের মন্দির যেখানে ছিল সেখানটাতে নিয়ে চলে এসছে।
মা, ঠাকুর, স্বামীজি সবাইকে নিয়ে চলে এসছে। আমি এখান থেকে দেখে দেখাতে পারিনি, দেখি
তো আমি হঠাৎ করে দেখলাম, দেখে আমি দেখলাম একটুখানি আমার বন্ধুদের সঙ্গেও শেয়ার করে দিই যে মন্দিরটাকে চেঞ্জ করে, যেহেতু ওই মন্দিরটা রিপেয়ারিং হচ্ছে, তো সেই জন্য এই মন্দিরটা এখান সারদা মায়ের মন্দিরে এখন আপাতত পুজো হচ্ছে।
পুরো ফেটে যাচ্ছে।
তো মন্দিরে ঢুকলাম, প্রণাম করলাম। প্রণাম করার পর তারপর আমি বেরিয়ে এসে একটুখানি ভিডিও করে নিলাম। তাহলে সঙ্গে থাকো, দেখতে থাকো।
মানে ইয়ের দিন এসছিলাম, কি বলে যেন ওটাকে, অক্ষয় তৃতীয়ার দিন এসছিলাম, তখন মন্দিরে পুজো হয়েছিল, তারপরেই কাজ শুরু হচ্ছে। প্রতিষ্ঠা দিবস পর আবার নতুন করে কাজ শুরু হচ্ছে। চান্দা মামাটাকে একটু দেখিয়ে, ও হো, গাছের ফাঁক দিয়ে চাঁদ মামাটাকে কত সুন্দর দেখতে লাগছে। তো হঠাৎ করে চলে এলাম মিশনে। ও গাড়ি আনতে গেছিল মিশনে। এখন করেছে কি, মন্দিরটাকে সরিয়ে নিয়ে এসে এখানে সারদা মায়ের এখানে করেছে। মুখটা এরকম কেন? আমি আজকে একা একা ফুচকা খাচ্ছি, কেউ নেই।
খাচ্ছেন না খাবেন? খাবেন।
হ্যাঁ
ফুচকা খাচ্ছেন না খাবেন?
খাওয়া। তো আমি গেছিলাম মন্দিরে, গেছিলাম ছেলের স্কুলের মন্দিরে। তো সেখানে গেলাম, ফুচকা খেলাম। ফুচকা টুচকা খেয়ে বাড়ি ফিরে একটু রিলস বানিয়ে নেবো, যেহেতু একটুখানি সাজুগুজু সাজুগুজু সেরকম কিছু করিনি, তবুও একটু ড্রেস চেঞ্জ করেছি। তো সারাক্ষণ নাইটি পরে থাকি, মানে ভিডিও ঠিক মতো সবসময় করা হয় না। তো একটা ভিডিও করে নিই, শর্ট ভিডিও। তাহলে আজকের মতো টাটা, বাই, শুভরাত্রি, জয় গোপাল, জয় রাধে রাধে বলে টাটা। সবাই ভালো থেকো, ভগবান সবার মঙ্গল করুক। আমার গোপাল আছে, গোপাল সবার মঙ্গল করুক। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।